নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে আমি শ্রীকান্ত। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দাসপুর দুই ব্লক অফিসে সিপিআইএমের একটি মহামিছিল শুরু হয়েছে। সেই মহামিছিলের লাইভ আমরা সরাসরি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। একবার দেখতে পাচ্ছেন সেই ছবি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। এই সিপিএম এর একাধিক কর্মীরা সেই মিছিলে কিন্তু সামিল হয়েছে, আপনারা সেটিও কিন্তু লক্ষ্য করছেন। আমরা এই মুহূর্তে মিছিলে কিন্তু রয়েছে সিপিএম এর সভানেত্রী মীনাক্ষী মুখার্জি, আর তার সাথে রয়েছে অসংখ্য মহিলা কর্মী। একেবারে সে মিছিলটি সোনাখালী ইলেকট্রিক অফিস থেকে শুরু হয়েছে, যাবে বিডিও অফিস পর্যন্ত। তারই তার লাইভ সরাসরি এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এই মিছিল কি কারণে তা নিয়ে আমরা জানার চেষ্টা চালাবো।
এমনি জোরে বললেও পারবো বলতে।
এই যে মিছিল, এই মিছিল কি বলবেন? এই আজকের এই মিছিলে কি বলবেন?
মানুষ এখানে পয়সা দিয়ে বাড়ি যায় না, মানুষ এখানে বিডিও অফিস, তার যেখানে যারা কাজ করছেন তাদের কাছ থেকে নিজেদের হকের জিনিস আদায় করতেই রাস্তায় নেমেছে। আর আদায় করতে রাস্তায় নেমেছে কারণ পাইনি বলে, তাহলে তার জবাব বিডিওকে দিতে হবে।
একেবারে কিন্তু মিছিলে দেখতে পাচ্ছেন সিপিএম এর শয়ে শয়ে মহিলা কর্মী আর সাধারণ মানুষও কিন্তু এই মিছিলে পা মিলিয়েছেন, আর তার লাইভ একেবারে সরাসরি আমি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। হয়ে গেছে, হয়ে গেছে। আরে আগে আসতে পারো না পেছনে।
বললাম কেউ সব যদি
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমরা আমরা এই মুহূর্তে পেয়ে গেছি গোপীগঞ্জ এরিয়া কমিটির সম্পাদক রঞ্জিত পাল। তিনি আমাদেরকে জানাচ্ছেন এই আজকে যে এই মহামিছিল, এই মহামিছিলের যে মূল উদ্দেশ্য কি তা নিয়ে তিনি সরাসরি আমাদের মুখোমুখি জানিয়েছেন।
যন্ত্রণা নিয়ে গোটা ব্লকের হাজারো হাজারো মানুষ এসেছে। একশো দিনের কাজ বন্ধ যা বামপন্থীরা চালু করেছিল তৃণমূল চুরি করে। তারপরে আমরা দেখলাম যারা কাজ করেছিল কাজ তো বন্ধই, কাজের মজুরি পায়নি। বাংলা আবাস যোজনায় আমরা দেখলাম কেন্দ্রীয় সরকার যে অর্থ বন্ধ করে দিয়েছে চুরি চামারির কারণে, এক্ষেত্রেও বাংলা আবাস যোজনায় যাদের নাম স্যাংশন করা হয়েছে তাদের মধ্যে অনেকের পাকা বাড়ি আছে। আমরা দেখলাম প্রায়োরিটি লিস্ট যা করা হয়েছে তাতে কোনো তালিকাতেই অসংখ্য সাধারণ দুস্থ গরিব মানুষ কাঁচা বাড়ি আছে, তাদের কোনো তালিকায় নাম নেই। আমরা দেখেছি যে দুয়ারে সরকারে সহ বিভিন্ন সময়ে সরকারের কাছে, পঞ্চায়েতের কাছে, বিডিও অফিসে সত্তর পঁচাত্তর আশি বছর পেরিয়ে গেছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ অন্যান্য যা সাধারণ মানুষের প্রকল্প তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি দলবাজি দুর্নীতি করার মধ্য দিয়ে। সেই সমূহ তথ্য তার নির্দিষ্ট উদাহরণ নিয়ে আমরা যেমন আজকে এসেছি বিডিও অফিসে ব্লক অভিযানে, তেমনি আমাদের এই ব্লক এলাকায় একটি গুরুত্বপূর্ণ দাবি যে মহিষঘাটা ব্রিজ আর কবে হবে? চার বছর ধরে যন্ত্রণার শিকার এই Daspur দু নম্বর ব্লকের একটা গুরুত্বপূর্ণ সংযোগস্থল, যে দুটো পঞ্চায়েতের মাঝে জোসা হচ্ছে আমাদের মহিষঘাটা ব্রিজ, মোহনকালী ব্রিজ নামে যা সবাই চেনে, সেই ব্রিজ বামফ্রন্ট সরকারের সময় হয়েছিল। অবৈজ্ঞানিক খাল খননের ফলে তা নষ্ট হয়ে গেছে। এখনো শুনছি নাকি হবে, কবে হবে জানা নেই। খাল কাটা ফলে কোটি কোটি টাকা লুট হয়েছে। বন্যা নিয়ন্ত্রণে সরকারের কোনো ব্যবস্থাপনা নেই। ব্লক এলাকায় একাশিটা মৌজা Daspur থানার সাথেই আমরা সারা বছর উদ্বেগের সাথে থাকি, বিশেষ করে বন্যার সময় দেখেছি সুইলিশগুলো খারাপ, ক্যালভার্টগুলো খারাপ, অসংখ্য ব্রিজ, কুরানিতলা, নৈহাটি, তেঁতুলতলা। মন্ত্রী মানস ভূঁইয়া ছেড়ে দে মা কেঁদে মাছি সাংবাদিকরা প্রশ্ন করলে পালিয়ে গিয়েছেন পঞ্চায়েত ভোটের সময় জিজ্ঞেস করলে, কিন্তু তার কোনো সুরা হয়নি। সোলাডোবা খাল সংস্কার, বাইশটা মৌজার চাষিরা যুক্ত, পৌষ মাস পেরিয়ে গেলেও ধান কাটতে পারেনি, ধান নষ্ট হয়েছে, কি হবে তার প্রতিকার চেয়ে যে অবিলম্বে সরকারিভাবে টাকা উপায়ের লক্ষ্যে নেতাদের একাংশ কর্মচারীদের যুক্ত, দুর্নীতির মধ্যে নয়। খালের মাটি, খাল যেমন সংস্কার করতে হবে, বন্যা প্রতিরোধে সমস্ত জায়গাগুলোকে সংস্কার করতে হবে, তেমনি মাটি হচ্ছে লুট না করে জনস্বার্থে নদী বাঁধ সংরক্ষণের প্রয়োজনে, সংস্কারের প্রয়োজনে ব্যবহার করতে হবে। এই সব দাবি নিয়ে আমরা বিডিও অফিসে যাচ্ছি।
মিছিলের মহিলারা কি বলছেন, সাধারণ মানুষ কি বলছেন, সেটা আমরা জানার চেষ্টা করছি। দিদি, আজকের এই অভিযান, ব্লক অভিযান, কি বলবেন এই নিয়ে?
কি বলবো, সাধারণ মানুষ যারা গরিব তাদের কিছু না দিয়ে বড় লোকেদের পেট মোটা করা হচ্ছে, তাই আমরা এই ডেপুটেশন দিতে যাচ্ছি। দুবানি দুবানি আমাদের ঘর বাড়ি ভেঙে দিবে, ওই জন্য প্ল্যান করেছে তৃণমূলের লোক। আমার তৃণমূলের লোক ঘর বাড়ি ভেঙে দিবে বলে প্ল্যান করেছে, মাস্টার প্ল্যান করবে বলেছে। মাস্টার প্ল্যান করতে দুবানি দুবানি, মাস্টার প্ল্যান করতে দুবানি দুবানি।
একের পর এক কিন্তু সাধারণ মানুষ জানাচ্ছেন খাল সহ একাধিক কিছু নিয়ে তারা জানাচ্ছেন যে কি কারণে এই আজকের এই Daspur দুই ব্লক অফিসে অভিযান। একেবারে দেখতে পাচ্ছেন হাজারো হাজারো কিন্তু মহিলা, সিপিএম কর্মী সহ সাধারণ মানুষ কিন্তু মিছিলে সামিল হয়েছে।
একেবারে কিন্তু সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কি অবস্থা, একবারে লাইভ দেখতে পাচ্ছেন রণক্ষেত্র কিন্তু এই মুহূর্তে Daspur দুই ব্লক অফিসে পরই সরাসরি লাইভ এই মুহূর্তে আমরা স্থানীয় সমাজের ফেসবুক পেজে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন চরম উত্তেজনার সৃষ্টি হচ্ছে পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে। একেবারে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ লাইভ দেখতে পাচ্ছেন কি রণক্ষেত্র এই মুহূর্তে কিন্তু Daspur দুই ব্লক অফিসে দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি একবারে আমি আপনাদের একেবারে কিন্তু ব্যারিকেড ভেঙে ভেতরে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সিপিএম কমিউনিকেটরা, তারা দেখতে পাচ্ছেন।
সামনে পুলিশ কর্মীদের সঙ্গে।
এই মুহূর্তে সিপিএমের ব্লক অভিযান Daspur ব্লকের একদম মেন গেটকে ভেতরে ঢোকার চেষ্টা সিপিআইএমের সমর্থকদের। এই মুহূর্তে দেখছেন গেটে সঙ্গে একেবারে কিন্তু ভেতরে যাওয়ার চেষ্টা, একেবারে ব্যারিকেড ভেঙে কিন্তু ভেতরে যাওয়ার চেষ্টা। লাইভ সরাসরি দেখতে পাচ্ছেন স্থানীয় সমাজের ফেসবুক পেজে। সিপিআইএমের কর্মী সমর্থকরা কিন্তু বিডিও অফিসের মূল গেট রয়েছে, সেই মূল গেটে কিন্তু গেট ভেঙে ভেতরে যাওয়ার চেষ্টা রাখছে। ছবি দেখুন একদম স্থানীয় সমাজের ফেসবুক পেজে। কি চরম উত্তেজনা এই মুহূর্তে Daspur দুই ব্লক অফিসের সরাসরি। লাইভ আপনারা দেখছেন, পুলিশ কিন্তু পুলিশ লাঠি যাচ্ছে, পুলিশ লাঠি তুলছে, দেখে যাও। এই মুহূর্তে ব্যারিকেডের অবস্থা, এই মুহূর্তে ব্যারিকেডের অবস্থা রিপাবলিক টিভির ডিজিটাল মিডিয়ার সরাসরি আপনারা দেখছেন। বিডিও অফিসের একদম মেন গেট।
এর আগে কোনোদিন কোনো সময় এইরকম ঘটনার সম্মুখীন আমরা হইনি। মানুষ তার দাবি আদায়ের লড়াইয়ে ব্লক চত্বরে করেছে। আমরা সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ উপায় আজকে আমরা বলতে চাই, ভয় পাচ্ছেন কেন? আমরা তো জনগণের দাবি নিয়ে এসেছি, আগেই আপনাকে জানিয়েছি, এ পর্যন্ত যতদিন আমাদের অভিজ্ঞতায় কোনো ঘটনা ঘটেনি। সবাই তাই পিছিয়ে আসুন, আমরা অফিসারদের।
একেবারে কিন্তু চরম উত্তেজনার সৃষ্টি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। মূল গেটের ব্যারিকেড ভেঙে এবার কিন্তু অফিস কার্যালয়ের অফিস কার্যালয়ের গেট থেকে ভেতরে যাওয়ার চেষ্টা, একেবারে সরাসরি লাইভ গ্রাউন্ড জিরো থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন স্থানীয় সংবাদের ফেসবুক পেজে।
কি হলো? দেখে দেখি একবার, দেখে আবার ধরো। কি হলো? এসছো?